সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। কিন্তু দেশের যে চলমান পরিস্থিতি, তাতে এই মুহূর্তে কারো পক্ষেই ভালো থাকা সম্ভব নয়। কিন্তু কি করার আমাদের, এই যে ভাগ্যের পরম নিয়তি, নিয়তিকে কে পরিবর্তন করতে পারে? আমাদের কারো পক্ষেই এই নিয়তিকে পরিবর্তন করা সম্ভব নয়। যদিও এই নিয়তি সৃষ্টির পিছনে কিছু উদ্দেশ্য রয়েছে, যতটা না উদ্দেশ্য রয়েছে তার মধ্যে পরিস্থিতি বাধ্য করেছে। যাই হোক, এ সমস্ত কথা না হয় নাই বললাম। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি ফারাক্কার বাঁধ সবগুলো ছেড়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা একটি বড় ধরনের বন্যা পরিস্থিতির সাথে মোকাবেলা করছি। বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, চাঁদপুর, ফেনী এই অঞ্চলগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইতিহাসের সবচেয়ে বড় ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছি আমরা এই বন্যায়। অতিরিক্ত বৃষ্টি এবং ভারতের বাঁধ খুলে দেওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তার মধ্যে এখন আমরা জানতে পেরেছি যে ফারাক্কার সকল বাঁধগুলো খুলে দেওয়া হয়েছে। তাহলে কি হতে চলেছে আমাদের সাথে? আমাদের ভাগ্য আমাদেরকে কোন পথে নিয়ে যাচ্ছে? এটা কি শুধুই আমাদের নিয়তি, নাকি তার পাশাপাশি কোনো দুরভিসন্ধি? কোনো রাজনৈতিক দর্শন, রাজনৈতিক বিশ্লেষণ বাদই দিলাম, আমি না হয় মেনেই নিলাম এটা একটা বাস্তব পরিস্থিতি এবং প্রকৃতি বাধ্য করেছে আমাদের এই নির্মম পরিস্থিতির সাথে মোকাবেলা করার জন্য। কিন্তু আমার যে প্রশ্ন, আমার প্রশ্ন হচ্ছে, আমরা বাংলাদেশের বিশ কোটি বা আঠারো কোটি মানুষ যারা রয়েছি, এই মুহূর্তে দেশের এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি? আমরা কি করতে পারি এই পরিস্থিতিতে? যদি আমরা একটু স্থিরভাবে চিন্তা করি, তাহলে আমরা দেখতে পাবো আমাদের বাংলাদেশের মধ্যে আমরা যে মানুষগুলো বসবাস করি তাদের অস্তিত্বগুলো কি। আমরা বাংলাদেশে যারা বসবাস করি তাদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দর্শন থাকতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। আমাদের মধ্যে নানা রকমের ধর্মবিশ্বাসের মানুষ থাকতে পারে, এটাও অস্বাভাবিক কিছু নয়। কিন্তু সবচেয়ে বড় স্বাভাবিক বিষয় হচ্ছে এটা, যখন একটি সংকট তৈরি হবে, সমগ্র জাতির জন্য একটি সংকট যখন তৈরি হবে, তখন সেই সংকট সমগ্র জাতিকেই ভোগ করতে হবে।
এমন নয় যে বাংলাদেশের যে বন্যা পরিস্থিতি ইতিমধ্যে তৈরি হয়েছে আর তিস্তার সকল বাঁধ খুলে দেওয়ার কারণে যে বন্যা পরিস্থিতি তৈরি হবে এটা শুধু মুসলমানদের জন্য, এমনটা নয় যে এটা শুধু হিন্দুদের জন্য বা বৌদ্ধদের জন্য বা খ্রিস্টানদের জন্য। যখন বাংলাদেশের এই দুর্যোগময় পরিস্থিতি তৈরি হবে বা হচ্ছে, এটা বাংলাদেশের আপামর সকল জনগণের জন্য দুর্ভাগ্যের কারণ, আর এর থেকে নিস্তার কারোরই নেই। প্রশ্ন হচ্ছে, এখন আমরা bangladesh একটি জাতি সভ্যতা, আর আমাদের এই জাতিকে রক্ষা করার জন্য আমাদের কি করণীয়, এবং আমরা বাংলাদেশে যে সমস্ত মানুষ বসবাস করি বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের কি করণীয়, কি করণীয় যারা আওয়ামী লীগ করি তাদের জন্য, যারা বিএনপি করি তাদের জন্য, যারা জামাত করি তাদের জন্য কি কর্তব্য, যারা আমরা মুসলিম ধর্মে বিশ্বাস করি তাদের জন্য, যারা আমরা হিন্দু ধর্মে বিশ্বাস করি তাদের জন্য, যারা আমরা খ্রিস্টান ধর্মে বিশ্বাস করি তাদের জন্য, যারা আমরা বৌদ্ধ ধর্মে বিশ্বাস করি তাদের জন্য, এই সকল মানুষদের সংমিশ্রণে আমাদের করণীয় কি, আমাদের কর্তব্য কি? আমি মেনে নিলাম ভারত ইচ্ছাকৃতভাবে এই বাঁধ ছেড়ে দিয়েছে বা বাংলাদেশের এই দুর্যোগময় পরিস্থিতি তৈরি করেছে। এর ফলে কি হবে? এর ফলে কি আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় চলে আসবে? আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার রাষ্ট্র ক্ষমতা ফিরে পাবে, এমনটা কি কোনো সম্ভাবনা আছে? বা এই বন্যার কারণে, এই দুর্যোগময় পরিস্থিতির কারণে bangladesh থেকে কি বিএনপি জামাত চিরদিনের জন্য ধুয়ে মুছে বঙ্গোপসাগরে চলে যাবে? মূলত হবে কি? যেটা হবে সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাপক ক্ষয়ক্ষতি, আর এই ক্ষয়ক্ষতি আমাদের সকলের জন্য। আর এই ক্ষয়ক্ষতির কারণে যে দুরবস্থা তৈরি হবে, যে দুর্ভিক্ষের তৈরি হবে, যে সংকটের তৈরি হবে, সেই সংকট আমাদের সমগ্র বাংলাদেশের মানুষের জন্য। আসুন আমরা একটু চিন্তা করি যে এই মুহূর্তে আমাদের করণীয় কি, আমরা কি করব? যারা আওয়ামী লীগ করি তারা এটার জন্য খুশি হব, বা যারা বিএনপি জামাতে আছি, যারা হবু রাষ্ট্রীয় ক্ষমতার জন্য স্বপ্ন দেখি তারা দুশ্চিন্তাগ্রস্ত হব, বা যে সমস্ত ছাত্র আন্দোলনের মধ্য থেকে bangladesh আজকে একটি নতুন সম্ভাবনাময় পরিস্থিতি তৈরি করেছে তাদের তীব্র হতাশায় ডুবিয়ে দিব। কি করতে পারি আমরা? এর থেকে পরিত্রাণের উপায় কি?
আপনাদের যদি জানা থাকে এর থেকে পরিত্রাণের উপায়, তবে অবশ্যই বলে দিবেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যেটা, সেটা হচ্ছে এই যত সংকট আমাদের জন্য তৈরি হচ্ছে বা ভবিষ্যতে যত সংকট আমাদের জন্য প্রস্তুত হয়ে আছে, আমাদের নিয়তিতে, আমাদের ভাগ্যে, সেই সকল সমস্যার সাথে মোকাবেলা করার জন্য এই বাংলাদেশের মাটিতে যারা বসবাস করি, এই বাংলার মাটির ফসল খেয়ে যারা জীবন ধারণ করি, এই বাংলাদেশের প্রতি যাদের বিন্দু পরিমাণ দেশপ্রেম রয়েছে, তাদের দেশপ্রেমের প্রমাণ দেওয়ার এখনই সময়। আর সেটা হচ্ছে এখন ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে বাংলাদেশের প্রতিটি মানুষকে, প্রতিটি মানুষের নিরাপত্তার জন্য এখন ঘুরে দাঁড়াতে হবে, চিন্তা করতে হবে, প্রস্তুতি নিতে হবে। বর্তমানে বাংলাদেশের একটি অন্তর্বর্তীকালীন সরকার চলছে। আমি খুব দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে দৃশ্যমান কোনরূপ সফলতা তাদের কি অর্জন করতে পেরেছে বিগত দশ বারো দিন বা পনেরো দিনে? যদি আমি নির্মোহভাবে বলতে চাই, তবে অবশ্যই তাদের তেমন কোনো দৃশ্যমান সফলতা আসেনি। দৃশ্যমান সফলতার কথা বাদই দিলাম, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম দুরবস্থা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে কোন রকম নিয়ন্ত্রণ আনতে পারেনি। প্রশ্ন আসতে পারে কেন পারেনি? এই কারণে পারেনি, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি নয়, বাংলাদেশের আপামর সকল অবস্থার মধ্যে দুর্নীতি, দলীয়করণ। এখন যদি আপনি কম্বলের মধ্য থেকে উল বাঁচতে চান বা পশম বাঁচতে চান, তাহলে কম্বল থাকবে না। কিন্তু এই সকল পরিস্থিতি থেকে মুক্তির একটা রাস্তা আছে। আপনারা কি চিন্তা করেছেন সেই রাস্তাটা কি? সেই রাস্তাটা হচ্ছে আপনারা সুযোগ করে দিন, আপনারা বলে দিন যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যে সকল দেশপ্রেমিক মানুষেরা আছে, তারা যেন নিজ দায়িত্বে স্বপ্রণোদিত হয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য মাঠে নেমে যায়। এবং বাংলাদেশের জনগণকে বলতে হবে, যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা আইন শৃঙ্খলা বাহিনীর ওই সকল দেশপ্রেমিক ভাইদের সাথে থেকে দেশ রক্ষায় এগিয়ে আসুন। এখন বিবাদের সময় নয়। এখন পুলিশ বাহিনীর কে অপরাধ করেছে কে অপরাধ করেনি সেটা দেখার বিষয় নয়। এখন দেখার বিষয় যে সমস্ত বাহিনীর মধ্যে দুর্নীতি হয়েছে, দলীয়করণ হয়েছে, তাদের মধ্যে এই প্রশ্নটা ছুড়ে দেওয়ার যে তোমাদের মধ্যে কাদের দেশপ্রেম রয়েছে, কারা দেশ গঠনে এগিয়ে আসতে চাও, তাদেরকে আলাদা করে ফেলতে হবে।
এবং যারা স্বইচ্ছায় স্বপ্রণোদিত হয়ে এই কথা বলবে যে হ্যাঁ আমরা দেশ মাতৃকার রক্ষায় অংশগ্রহণ করতে চাই, তাদেরকে সুযোগ দিতে হবে অকাতরে। এবং বাংলাদেশের যে সমস্ত দেশপ্রেমিক ভাইয়েরা রয়েছে, বোনেরা রয়েছে, তাদের কর্তব্য হবে তাদেরকে সহযোগিতা করা, সেই সকল আইন শৃঙ্খলা বাহিনীর মানুষদেরকে সহযোগিতা করা, তাদের পাশে থাকা। বিশেষ করে আর্মিকে সবচেয়ে বড় ভূমিকা নিতে হবে এবং আর্মি তাদের প্রকৃত শক্তি প্রদর্শন করতে হবে, প্রকৃত সামর্থ্যকে প্রদর্শন করতে হবে, প্রকৃত মেধাকে প্রদর্শন করতে হবে। তাদের সেই পরিপূর্ণ রূপ যখন প্রকাশ হবে তখন বাংলাদেশে এমন কারো সাধ্য নেই, এমন কারো শক্তি নেই যারা এই দেশের মাটিতে থেকে দুর্বিসন্ধি করতে পারবে। এটি খুবই দ্ব্যর্থহীন ভাষায় আমি বলতে চাই এবং এটাই সত্যি, এটাই সঠিক প্রক্রিয়া আমার কাছে মনে হচ্ছে। আর যদি এই প্রক্রিয়ার মধ্যে আমরা আসতে না পারি তাহলে কুচক্রী মহল যারা শৃগালের মতো ওত পেতে রয়েছে তারা আপনাকে সুযোগ বুঝে থাবা দিবে। আপনারা দেখেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর কি অবস্থা হয়েছে। তারা তিলে তিলে সকলের প্রতি তাদের সেই শৃগালের মতো লুকিয়ে থেকে ক্ষয়ক্ষতি সাধন করবে। প্রশ্ন হচ্ছে, আপনারা যারা অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন তারা কি ক্ষমতাকে দীর্ঘমেয়াদী করতে চাচ্ছেন, নাকি বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত যেতে যাচ্ছেন, নাকি সংস্কার চাচ্ছেন কিন্তু কিরূপ সংস্কার সাধন করতে হবে যেখানে সমগ্র বডিতেই ক্যান্সার, সমগ্র বডিই দূষিত, সমগ্র অস্তিত্বই দূষিত, সেই অস্তিত্বের মধ্য থেকে কিভাবে আপনারা সংস্কার করবেন সেই চিন্তা করছেন? তবে আপনাদেরকে বলে রাখতে চাই, সুনির্দিষ্টভাবে সিদ্ধান্ত নিন এবং বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আপনারা এক একটি পদক্ষেপ বাস্তবায়ন করুন। ইনশাল্লাহ আমি মনে করি খুব দ্রুত বাংলাদেশের মধ্যে পরিবর্তন আসবে এবং যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে কক্সবাজার, চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী সহ কুমিল্লার যে সমস্ত ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী বন্যা হচ্ছে এবং ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়ার কারণে যে বন্যা হবে, যে দুরবস্থা তৈরি হবে, তার জন্য সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়ে আমরা মোকাবেলা করব। আমি বাংলাদেশের মানুষের কাছে বলতে চাই, এক মুহূর্তের জন্য বিচলিত হবেন না। আপনাদের যার যতটুকু সাধ্য আছে তাই নিয়ে আপনার এই পরিস্থিতি মোকাবেলা করতে থাকেন। আপনারা হার মানবেন না, দরকার হলে না খেয়ে থাকবো আমরা, এবং এটাই সত্য। কিন্তু এই পরিস্থিতির সাথে আমরা কখনো হার মানব না।
আমরা মনোবল নিয়ে, তীব্র বিশ্বাস নিয়ে এবং এক অদ্বিতীয় আল্লাহর উপরে বিশ্বাস রেখে বা এক অদ্বিতীয় সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রেখে, যে যে ধর্মেই আছি না কেন সেই মহান সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রেখে আমরা এই প্রতিকূল পরিস্থিতির সাথে মোকাবেলা করব এবং কথা দিতে পারি মহান সৃষ্টিকর্তার নামে যে যদি আপনারা পূর্ণ বিশ্বাস ও মনোবল রাখেন, এই কঠিন পরিস্থিতি আপনাদের কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। একটি উন্নত bangladesh নির্মাণের জন্য, একটি নিরাপদ bangladesh নির্মাণের জন্য আপনাদের সকলের ভূমিকা নিতে হবে। মনে রাখতে হবে, ব্যক্তির কল্যাণ, ব্যক্তির স্বার্থ কখনো কোনো জাতির জন্য মুক্তির পথ হতে পারে না। একটি জাতির মুক্তির পথ হচ্ছে সেই জাতিতে বসবাসরত সকল নাগরিকের কল্যাণ। তাই আমরা আমাদের ব্যক্তির কল্যাণের কথা চিন্তা না করে আমরা সামগ্রিক সমাজের কল্যাণ নিয়ে চিন্তা করব। আর এই সামগ্রিক সমাজের কল্যাণ নিয়ে চিন্তা করতে পারলেই আমরা প্রকৃত উন্নত bangladesh, সমৃদ্ধ bangladesh, স্বাধীন bangladesh পাব। স্বয়ং চিন্তা করুন।